আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দেবেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ইম্পর্টেন্ট ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো বিগত সালের সবগুলো ম্যাথ আমি ধারাবাহিকভাবে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এই ম্যাথটি হচ্ছে গাজীপুরে 2023 সালে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় আসছিল। তো এইখানে আমাদেরকে বলা হয়েছিল যদি a plus b equal 7 এবং a b equal 12 হয় তবে a minus b এর মান কত, এটা আমাদের বাহির করতে হবে। গাজীপুর 2023 আসছিল। তো ম্যাথটি সমাধান করার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা লাস্ট মুহূর্তে 2025 সালের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান, যেখানে আপনারা পেয়ে যাবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবারও চূড়ান্ত সাজেশন এখানে পেয়ে যাবেন। এবং 2005 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সবগুলো পরীক্ষার প্রশ্ন এখানে সমাধান সহ পেয়ে যাবেন। প্রায় 250 পেজের এই সাজেশনটি যারা সংগ্রহ করে রাখতে চান তারা এই নাম্বারে 100 টাকা Send Money করে এই নাম্বারে WhatsApp-এ নক দিলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা 2025 সালে আপডেট সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান তাদের জন্য এই নাম্বারে মাত্র 100 টাকা Send Money করে এই নাম্বারে WhatsApp-এ নক দিতে হবে। তো এই সাজেশনটি আমি আশা করি আপনাদের অনেক সহযোগিতা করবে আপনাদের স্বপ্ন পূরণের জন্য। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই এই নাম্বারে WhatsApp-এ যোগাযোগ করবেন, এই নাম্বারে 100 টাকা Send Money করে সাথে সাথে আপনারা পিডিএফটি পেয়ে যাবেন সাজেশনের। তো চলেন আমরা ম্যাথটি সমাধান করি। তো এই যে আমি যে ম্যাথগুলো আপনাদেরকে সমাধান করাচ্ছি সবগুলো কিন্তু এই সাজেশন থেকে আমি সমাধান করানোর চেষ্টা করতেছি। তো যারা সাজেশনটি সংগ্রহ করে রাখবেন তারা অনেক উপকৃত হবেন আমি আশা রাখি। তো এইখানে আমাদেরকে বলা হয়েছে a plus b equal 7 এবং a b equal 12, এটা আমাদের দেওয়া রয়েছে। তো এটা আমরা লিখে নিলাম যে আমাদের দেওয়া রয়েছে a plus b equal 7 এবং a b equal 12, এটা আমাদের প্রশ্নে দেওয়া রয়েছে। তারপর এই টাইপের ম্যাথগুলো আমরা বারবারই বলে থাকি যে সমাধান করার জন্য আমরা একটি সূত্র মুখস্থ করে নেব। সূত্রটি কি? সেটি হচ্ছে আমরা জানি a minus b এর whole square equal a plus b এর whole square minus 4ab। তো অনেকেই বলতে পারেন যে আমরা এই সূত্রটি কেন অ্যাপ্লাই করব, কারণ দেখেন এইখানে আমাদের যে দুইটা মান দেওয়া রয়েছে আমরা যদি এই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে আমরা এইখানে জাস্ট এই দুইটা মানই আমাদের প্রয়োজন। দেখেন এইখানে এই সূত্রের মধ্যে a plus b রয়েছে আর a b রয়েছে। তো দেখেন এইখানে আমাদের a plus b এর মান দেওয়া রয়েছে আর এখানে a b এর মান দেওয়া রয়েছে, সেজন্য আমরা এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করলাম। এখন অনেকে বলতে পারেন যে a minus b এর তো a minus b এর হোল স্কোয়ার তো আরেকটি সূত্র রয়েছে, সেটা হচ্ছে a square minus 2ab plus b square. তো আরে ভাই এইখানে তো আমাদের a plus b এর মান দেওয়া রয়েছে এবং a b এর মান দেওয়া রয়েছে। তো A square minus B square না, A square plus A square minus two A B plus B স্কোয়ারের মান তো এখানে দেওয়া নাই। তো এ স্কোয়ার, তো এখানে কি এ স্কোয়ারের মান দেওয়া রয়েছে? দেওয়া নাই। A square minus two A B plus B square, B স্কোয়ারের মান কি এখানে দেওয়া রয়েছে? দেওয়া নাই। তো সেজন্য আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করেছি। তো অনেকে বুঝতে পারে না যে কোন সূত্রটা কোথায় অ্যাপ্লাই করবে। তো আপনারা দেখবেন যে যে সূত্রটা আপনি অ্যাপ্লাই করতেছেন ওইটার সবগুলো মান কি এখানে রয়েছে কিনা। তো দেখেন আমরা এখানে যে সূত্রটা অ্যাপ্লাই করলাম সেই সূত্র সবগুলো মান এখানে রয়েছে। এই যে এখানে এ প্লাস বি রয়েছে, এখানে এ বি রয়েছে, এখানে এ প্লাস বি এর মান দেওয়া রয়েছে, এ বি এর মান দেওয়া রয়েছে। তো এইভাবে বুঝে বুঝে আপনাকে সূত্রগুলো অ্যাপ্লাই করতে হবে। তারপর লক্ষ্য করেন এইখানে আমরা কি জানি যে মাঝখানে যদি ইকুয়াল থাকে তাহলে আমাদের ফার্স্টে বা দিয়ে নিতে হয়, বা এ মাইনাস বি এর হোল স্কোয়ার ইকুয়াল। তো এখানে লক্ষ্য করেন আমাদের এ প্লাস বি এর মান এখানে আমাদের কত দেওয়া রয়েছে, এ প্লাস বি এর মান হচ্ছে আমাদের 7, এটা আমাদের দেওয়া রয়েছে। তো 7-এর উপরে কী হবে, সূত্রের স্কোয়ার হবে। তারপর এখানে ছিল মাইনাস, মাইনাস বসালাম। তারপর এখানে সূত্রের 4 ছিল, আমরা 4 বসালাম। 4-এর সাথে এ বি এর হচ্ছে গুণ সম্পর্ক, তো আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে আমরা এ বি এর মান এখানে বসিয়ে দিব। তো এ বি এর মান কত, 12। তো আমরা এখানে কি করলাম, 12 বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা আবার এখানে বা দিব। দেওয়ার পর এখানে আমাদের এ মাইনাস বি যেভাবে ছিল, A minus B whole square, এটা আমরা বসালাম। বসানোর পর আমরা 7কে স্কোয়ার করব। 7কে স্কোয়ার করা মানে কি, 7কে স্কোয়ার করা মানে হচ্ছে দুইটা 7 গুণ করা। তো 7 7 গুণে 49, তো 7 7 গুণে কত হয়, 49। তো আমরা এখানে 49 বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখানে দেখেন এই যে এখানে 4 আর 12 এই দুইটা কি সম্পর্ক, গুণ সম্পর্ক। তো আমরা এখানে কি করব, 12-এর সাথে 4 গুণ করে দেব। 4 2 গুণে 8, তো আমরা 8 বসালাম, 4 একে 4, তো আমরা এখানে পেলাম হচ্ছে 48। তো এইভাবে আপনারা গুণের কাজগুলো বাইরে করে দেখে নেবেন। তো আমরা এখানে কত পেলাম, 48। তো আমরা এখানে 48 বসালাম। বসানোর পর আমরা এখন কি করব, আমরা এখন 49 থেকে 48 যদি মাইনাস করব, তো মাইনাস করে দিই, তাহলে আমরা এখানে কত পাবো, 1 পাবো। তো 49 থেকে 48 মাইনাস করে দিলে আমরা 1 পাবো। তো দেখেন আমাদের কার মান চাওয়া হয়েছিল, এ মাইনাস বি এর মান চাওয়া হয়েছিল। কার মান চাওয়া হয়েছিল, এ মাইনাস বি এর মান। তো এইখানে যেহেতু উপরে স্কোয়ার রয়েছে, তো আমরা কি জানি যার মান আমরা বাহির করব তা শুধু বাম পাশে রেখে ধারাবাহিকভাবে সব কিছু আমরা ডান পাশে নিয়ে যাব। তো এইখানে লক্ষ্য করেন এইখানে এই স্কোয়ারটা এই পাশে এক্সটা রয়েছে, তো আমরা কি করব, স্কোয়ারটাকে সমানের ওই পারে নিয়ে যাব। আমাদের এ মাইনাস বি এর মানের দরকার, তো আমরা স্কোয়ারকে সমানের ওই পারে নিয়ে যাব। তো এটা অনেক গুরুত্বপূর্ণ একটি নিয়ম, সেটা মুখস্থ করে নেবেন। সেটা হচ্ছে স্কোয়ার যদি সমানের ওই পারে যায় তাহলে ওইটা রুট হয়ে যায়। তো এটা একটু গুরুত্ব সহকারে মুখস্থ করে নেবেন। তো এখানে যেহেতু স্কোয়ার রয়েছে তাহলে ওইটা সমানের ওই পারে গিয়ে কী হয়ে যাবে, রুট হয়ে যাবে, রুট 1 হয়ে যাবে। তো আমরা 1কে যদি রুট করি তাহলে আমরা কী পাবো, 1ই পাবো। আমরা 1কে রুট করলে কী পাবো, 1ই পাবো। তো আমাদের এ প্লাস বি এর মান কত, বেসিক্যালি 1। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সরি, এ মাইনাস বি এর মান। তো আমাদের এ মাইনাস বি এর মান কত? ওয়ান। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।